অনেকে বলে Duolingo টেস্টটা কি নিজেরটা আরেকজন দিতে পারে? এখন আমার অনেক বিপদ, আমি কি আরেকজনকে দিয়ে দেওয়াবো? যদি সে দেয় তাহলে আমি কি স্কোরটা পাবো? অথবা আমি যদি স্কোর পাই এটা নিয়ে কি ভবিষ্যতে কোনো সমস্যা হবে? আদৌ কি স্কোর পাওয়া যায় কিনা? এ ধরনের অনেক কোয়েশ্চেন আমি পেয়ে থাকি over phone, via message, via text, via WhatsApp, via mail, অনেকভাবে পেয়ে থাকি। তো তার জন্য ভাবলাম যে এই বিষয়টা আপনাদেরকে একটু ক্লিয়ার করা দরকার। ক্লিয়ার না হলে আপনার ভিতরে একটা কনফিউশন থেকে যাচ্ছে এবং ভবিষ্যতে আপনার একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। তো আমি চাচ্ছি না আপনার সেই ক্ষতিটা হোক। As you know, I've been teaching since 2016 in Duolingo platform, and this is the finest and the largest platform for Duolingo preparation in Bangladesh. I would rather say the number one platform in Bangladesh for Duolingo preparation. কারণ এর চাইতে বেশি গুছিয়ে প্রত্যেকটা টপিক ধরে ধরে অন পয়েন্টে অন টপিকে আপনি কোনো জায়গায় বাংলায় কন্টেন্ট পাবেন না। সো I've been working, আমি চেষ্টা করে যাচ্ছি আপনাদের জন্য কাজ করার। আশা করি আপনারা আমাকে অনুপ্রাণিত করে যাবেন। আমি চেষ্টা করবো আপনাদের এই প্রবলেমটা আজকে সলভ করে দেওয়ার জন্য, ক্লিয়ার একটা ধারণা দেওয়ার জন্য আমার সাথে একটু কষ্ট করে ভিডিও শেষ পর্যন্ত থাকতে হবে। Before that, welcome to my channel BlueBerry BD. আপনি যদি আমার চ্যানেল সাবস্ক্রাইব হয়ে থাকেন, you are the boss, otherwise please subscribe, it's my whole hearted request to you. আপনি যদি 24/7 আমার সাথে কানেক্টেড থেকে Duolingo preparation নিতে চান, you can like my Facebook page and join my Facebook group. সেগুলো লিঙ্ক ভিডিও ডেসক্রিপশনে দেওয়া আছে। আর আপনি যদি Duolingo মক টেস্ট দিয়ে নিজেকে যাচাই করতে চান, আপনার যদি Duolingo test purchase করে নিয়ে ঝামেলা থাকে, আপনার যদি Duolingo টেস্টের ম্যাটেরিয়ালস প্রয়োজন হয়ে থাকে Duolingo test প্রিপারেশনের জন্য বা সেন্টারের দরকার হয়ে থাকে, কন্ট্যাক্ট উইথ আমার সাথে কন্ট্যাক্টের ডিটেলস আপনি ভিডিও কমেন্টে পিন করা অবস্থায় পেয়ে যাবেন। এবার চলে আসি আমাদের মূল আলোচনায়, সেটা হচ্ছে আমার পরীক্ষা আরেকজন দিতে পারবে কিনা। দেখুন, আপনার পরীক্ষা আপনার নিজের দিতে হবে। এখন আমাদের দেশে কিছু জায়গাতে আমরা দেখতে পাচ্ছি যে তারা বলছে যে আপনি শুধু স্পিকিংটা দেন, বাকিটা আমরা দিয়ে দিব। এক্ষেত্রে আমি যেটা বলবো, যারা করছে তাদেরকে আমার কিছুই বলার নেই, তাদের বিরুদ্ধে আমি কিছু বলতেও চাচ্ছি না। কিন্তু আমার যারা ছাত্র ভাইয়েরা আছেন, ছাত্র বোনেরা আছেন, আমার যারা ছোট ভাই বোনেরা আছেন, আমি তাদের উদ্দেশ্যে বলবো একটা ঘটনা বলি আপনাদেরকে। আমার একটা ছাত্র, আমার স্টুডেন্ট, আমার কাছে আসার আগে সে এইভাবে Duolingo এক্সাম দিয়েছে, দেওয়ার পর তার স্কোর এসেছে এবং একটা ভালো স্কোরই করছে, যদিও এটা তার নিজের স্কোর না। করার পর সে এম্বাসি ফেস করতে গিয়েছে, এম্বাসি ফেস করার পর তার ভিসা রিজেক্টেড। কেন? তারা কারণ হিসেবে যেটা বলেছিল বা যেটা তারা লস দেখিয়েছিল যে আপনার সার্টিফিকেট এবং আপনার পার্সোনাল যে স্কিল দুইটা ম্যাচ করে না। এখন এটাকে যদি আমরা ব্রেকডাউন করি বা আমরা এটাকে যদি আমরা একদম ডিটেলসে নিয়ে আসি, তাহলে যেটা দাঁড়াচ্ছে সেটা হচ্ছে তার স্কোর এসেছিল 120 Duolingo তে, which is equivalent to IELTS 7।
এখন সে যখন কথা বলতে গিয়েছে, when you'd like to speak or you'd like to communicate with the VO, that means visa officer, he just got stuck and didn't talk and had lots of inertia in front of him or her. That time visa officer, just think about it, that if genuinely he got the result 120, then he would have been very sharp and very much talkative in this case, and in excitement people talk much. যখন মানুষ এক্সাইটেড হয়ে পড়ে তখন মানুষ কিন্তু বেশি কথা বলে। তো আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো এই ঘটনা দ্বারা যেটা বোঝাচ্ছে সেটা হচ্ছে আপনার স্কিল এবং আপনার নিজের যে পার্সোনাল স্কিল আপনার সার্টিফিকেটের সাথে তো ম্যাচ করতে হবে, রিজেম্বল করতে হবে। আদারওয়াইজ এটা নিয়ে আপনি যে কোনো জায়গায় বিপদে পড়তে পারেন। Any time, anywhere of the world and any universe of the world, you will not be safe. So there is some problem in deeply rooted problem. এখন এটা কিন্তু একটা সমস্যা। এখন আপনার হাতে সময় কম, আপনি হেল্প নিতে চাচ্ছেন, আপনি নিরুপায়, আপনি কিছুই পারেন না, আপনি জাস্ট কোনো রকম এখানে পৌঁছাতে চাচ্ছেন, আপনাকে আমার আসলে কিছুই বলার নেই, নাথিং টু সে। কিন্তু it's my whole hearted request to you, আপনার নিজের পরীক্ষা আপনি নিজে দিন, আপনার নিজের প্রস্তুতি। Duolingo exam is very easy, খুবই সহজ। টোটাল 12 থেকে 13 রকমের কোয়েশ্চেন টাইপ আছে। খুব সহজে আপনি সেটার জন্য প্রিপেয়ারও হতে পারেন, আপনি খুব সহজে সেটার জন্য প্রস্তুতি নিয়ে পরীক্ষা দিয়ে স্কোরটাও নিয়ে আসতে পারেন এবং এটা পৃথিবীর কেউ জানবেও না। মজার বিষয় হচ্ছে পরীক্ষাটা আপনার বাসায় বসে দেওয়া যায়, নিজস্ব ল্যাপটপ থাকলে, একটা ভালো নেট কানেকশন থাকলেই হবে, আপনি কিন্তু পরীক্ষাটা দিয়ে দিতে পারছেন, কেউ জানছেও না। আপনি যখন একটা টার্গেটেড স্কোর অ্যাচিভ করবেন তখন আপনি মানুষজনকে জানাবেন যে হ্যাঁ, আমি আমার টার্গেটেড স্কোরটা অ্যাচিভ করেছি। তাহলে তো কাউকে জানানোরও দরকার পড়ছে না, তাহলে কেন আপনি এটার সুযোগ নেবেন? যেখানে দেখুন আপনার টেস্ট কিনতে এই মুহূর্তে, মানে 2024 সালের আগস্ট বা জুলাই মাসে দাঁড়িয়ে আমি যদি বলি, তাহলে হচ্ছে আপনার এই মুহূর্তে খরচ $65, এটা বাড়ছে প্রতিনিয়ত, চেঞ্জও হচ্ছে আমরা বলতে পারি। তো এই যে $65, এটা কিন্তু খুব বেশি না অন্যান্য টেস্টের তুলনায়, আপনার পিটির তুলনায়, আইএলটিএসের তুলনায় এটা অনেক কম, 3 ভাগের 1 ভাগ বলতে পারেন। তো সেক্ষেত্রে তো এটা যদি আপনি হচ্ছে এই বিষয়টা যদি আপনি নিজে না করেন, অন্যদেরকে দিয়ে করান, তাহলে আপনার অনেক খরচ হয়ে যাচ্ছে। বাংলাদেশি টাকায় যেখানে আপনার 8,000 টাকা হলে আপনি পরীক্ষা দিতে পারছেন, সেখানে দেখা গেছে আপনার কাছ থেকে 15,000 20,000 টাকা নেওয়া হচ্ছে। আমার কোয়েশ্চেন হচ্ছে ওয়াই, কেন আপনি হচ্ছে এই খরচটা করতে যাবেন? তারপরেও এটা আপনার 100% গ্যারান্টেড না, কারণ Duolingo র যে ওয়েবসাইট এখন অনেক স্ট্রং, আগের চাইতে এখন অনেক স্ট্রং, ওদের এআই অনেক শক্তিশালী। আপনার যদি কোনো সমস্যা থাকে সেটা তারা ধরে ফেলবে, বা আপনার যদি কোনো হেল্পিং হ্যান্ড থাকে বা আপনি যদি থার্ড পার্টি কোনো হেল্প নিয়ে থাকেন তাহলে সেটা ধরে ফেলে আপনার স্কোর না আসার সম্ভাবনা বেশি।
আর যদি আসেও আপনি ভিসা অফিসারের কাছে যে ধরা খেয়ে যাচ্ছেন, তাহলে তো বিপদ। নিজের পরীক্ষা নিজে দিন, নিজে প্রস্তুতি নিন, নিজে ভালো করে পড়াশোনা করুন। আমি বলছি না যে Duolingo অনেক কঠিন, নো, Duolingo আসলেই সহজ। টোটাল 12 থেকে 13 রকমের কোয়েশ্চেন টাইপ আছে, রিডিং রিলেটেড 3-4টা, স্পিকিং রিলেটেড 3-4টা, আপনার রাইটিং রিলেটেড 2টা, লিসনিং রিলেটেড 3-4টা, এসব কিছু মিলিয়ে কিন্তু বিষয়টা একেবারে সোজা, কঠিন কিছু না। তো আপনি দয়া করে নিজে প্রস্তুতি নেন, নিজে প্রস্তুতি নিয়ে পরীক্ষা দেন, পরীক্ষা দিয়ে তারপর হচ্ছে আপনার টার্গেটেড স্কোরটা পর্যন্ত পৌঁছান। এখন আপনারা অনেকে বলতে পারেন যে স্যার আপনি ভয় দেখাচ্ছেন, আমার এখন বিপদ। দেখুন, আপনার যদি বিপদ থাকে আগে থেকে প্রস্তুতি নিন। আপনার যদি ডেডলাইন থাকে, আপনি তো আর এমন না যে আগের দিন জানতে পেরেছেন, বিষয়টা এরকম না। আপনি দয়া করে সেটা করেন, কারণ আপনার এখানে Duolingo অ্যাকাউন্ট ব্লক হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, আপনার পাসপোর্ট টোটালি ব্যান্ড হয়ে যাওয়ার সম্ভাবনা আছে, কারণ আপনি আর কখনো Duolingo exam দিতে পারবেন না। আপনার এই পাসপোর্ট দিয়ে আপনি কখনোই আর পরীক্ষা দিতে পারবেন না। এই ধরনের বিষয় আসলে কিন্তু চলে আসে। তো আমি অনেককে দেখেছি যে অনেকে কান্নাকাটিও করে দেখেছি, স্যার আমার দ্বারা তো IELTS সম্ভব না, আমি Duolingoটা পারতাম, আমি আন্তাজে পাকনামি করতে যেয়ে আরেকজনের কাছে হেল্প নিতে যেয়ে এখন আমার অ্যাকাউন্ট ব্লক হয়ে গেছে, এখন আমি পরীক্ষাই দিতে পারতেছি না। আপনি কি চান এই ধরনের পরিস্থিতির সম্মুখীন হতে? It's my question to you. আপনার কাছে আমার প্রশ্ন, আপনি কি চান আপনার অ্যাকাউন্টটা ব্লক হয়ে যাক? সো দয়া করে আপনার মূল্যবান পয়সাকে সেভ করেন, আপনার মানসিক শান্তিকে সেভ করেন, সারা জীবনের জন্য নিজেকে আপনার হচ্ছে যেন হেয় প্রতিপন্ন মনে না হয়, দয়া করে এই জিনিসগুলো একটু মাথায় নেন এবং আপনার আরও ভালোভাবে প্রস্তুতি নিয়ে নেওয়ার জন্য আমি আছি। I'm here for you. I been teaching since 2016. Duolingo is easy. তার জন্য যত ধরনের লেকচার ম্যাটেরিয়ালস দরকার, যত ধরনের প্র্যাকটিস ম্যাটেরিয়ালস দরকার, সব কিছু আপনি পেয়ে যাবেন আমার এই চ্যানেলে। সব আছে, কোনোটা বাকি নেই। প্রত্যেকটা প্লেলিস্ট ধরে ধরে আপনি লেসনগুলো দেখেন এবং প্রস্তুতি নেন। প্রস্তুতি নিয়ে তারপর হচ্ছে আপনি পড়াশোনা করে পরীক্ষা দেন। কোনো সমস্যা হওয়ার কথা না। কোনো সমস্যা যদি হয় তারপরে আপনি আমাকে কমেন্টে জানান, এই ভিডিও কমেন্টে জানান, আমি চেষ্টা করবো আপনার সেখানে সলভ করে দেওয়ার জন্য। সো দয়া করে এই কাজগুলো করেন। এগুলো যদি আপনি না করেন সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য সমস্যাই আছে সামনে। তো আশা করি আপনারা আমার বিষয়গুলো মনোযোগ দিয়ে শুনেছেন এবং একটু বিবেচনা করার চেষ্টা করবেন। দেখুন, I don't know everything in this world, তবে আমি যেটুকু জানি, be honest, slow but steadily it will make you successful. ধীরে হবে কিন্তু অবশ্যই আপনাকে সেটা সাকসেসফুল করবে। কিন্তু আপনি যদি ডিসঅনেস্ট হন, অল্প সময়ের জন্য সাকসেস হলেও পরে কিন্তু আপনার জন্য বিপদে অপেক্ষা করবে। সুতরাং দয়া করে এই জিনিসগুলো একটু কনসিডারেশনে নেওয়ার চেষ্টা করেন। এতক্ষণ পর্যন্ত সাথে ছিলেন তার জন্য অনেক এবং অনেক ধন্যবাদ। Let's meet in some other video. Till then, have a nice time. Assalamu alaikum wa rahmatullahi wa barakatuh.